আজকে আমরা কথা বলবো জিপিএ গ্রেড পয়েন্ট বের করা নিয়ে, যে এসএসসিতে যেইভাবে জিপিএ বের করা হয় সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। যেমন এখানে আমরা সাবজেক্টগুলোর নাম ধরে নিয়েছি, যে বিজ্ঞান বিভাগের আমরা সাবজেক্টগুলো নিয়েছি, যে বাই ইসলাম শিক্ষা, physics, chemistry, biology, higher math, বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলো নিয়েছি আমরা। এবং কি তাদের রিয়েল মার্ক দেওয়া আছে আমাদের এখানে, সে থিওরিতে কত মার্ক পেয়েছে সেটা দেওয়া আছে, সে প্র্যাকটিক্যালে কত মার্ক পেয়েছে সেটা দেওয়া আছে, এমসিকিউতে সে কত মার্ক পেয়েছে সেটা দেওয়া আছে। এখানে আমাদের একটা বিশেষ সমস্যা হয়ে থাকে, আমরা সবগুলোই করতে পারি, কিন্তু এই যে আইসিটি যে সাবজেক্টটা আছে সবগুলো একশো মার্কের থাকলেও এটা কি হয় পঞ্চাশ মার্কের হয়ে থাকে। ঠিক এইটা কিভাবে আমরা গ্রেড পয়েন্টটা বের করবো সেটা অনেক সময় আমাদের সমস্যা হয়ে যায়, সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। যদি আপনি শেষ পর্যন্ত দেখেন আশা করি আপনার গ্রেড পয়েন্ট নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাই চলুন আমরা শুরু করছি। তো অ্যাট ফার্স্ট তার থিওরি, প্র্যাকটিক্যাল, এমসিকিউ সব যোগ করতে হবে আমাদেরকে। তো ইকুয়াল দিচ্ছি, ইকুয়াল দেওয়ার পরে আমরা সাম লিখতেছি, S U M sum, bracket on করলাম, ব্র্যাকেট অন করার পরে থিওরিগুলো যোগ করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার প্রেস করলাম। এখন যদি খেয়াল করেন আমার প্রতিটা সাবজেক্টে টোটাল বের হয়ে এসেছে। এখন এটার উপর আমাকে কী করতে হবে, গ্রেড পয়েন্ট করতে হবে। কারণ গ্রেড পয়েন্ট যেটা করবো আমরা বা জিপিএ যেটাতে করবো সেটা কিছু নিয়ম আছে। কি নিয়ম? যে এই যে এই নাম্বারগুলো অনুসারে কী করতে হবে, আমাদের গ্রেড পয়েন্টটা করতে হয়। নাম্বারগুলো কী করবো আমরা এখন ইউজ করবো কিভাবে, যে প্রথমত কি বলছে, যদি আশি বা আশির উপরে পাই, যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আশি থেকে যারা উপরে পাবে তারা কী পাবে, এ প্লাস পাবে। তো আমরা সেটাই দেখতেছি যে if if যেহেতু তোমার অনেকগুলো শর্ত আছে এখানে, অনেকগুলো শর্ত আমরা দেখতে পাচ্ছি, সেহেতু আমরা ইফ দিয়ে কাজ করব। কিন্তু নাম্বার তো একটাই, যে আশি থেকে কি পাবে সে উপরে পাবে। সেহেতু আমরা কি করতেছি, টোটাল নাম্বার, টোটাল নাম্বার থেকে সে কি পাবে, বড় এবং কি ইকুয়াল কত হবে, আশির হবে। যে আমরা দেখতেছি যে আশির থেকে কি হবে, টোটাল নাম্বারটা যদি বড় হয়, ঠিক আছে, বড় বা সমান হয়, তাহলে সে কি পাবে, ফাইভ। তা আমরা ফাইভ দিয়ে দিলাম, দিয়ে কমা ইউজ করতেছি, ঠিক আবার সেকেন্ড শর্ত দিচ্ছি, তাহলে ইফ দিয়ে ব্র্যাকেট অন করতেছি। এখানে আমরা কি করতেছি, টোটাল নাম্বার, টোটাল নাম্বারের পরে কি দিচ্ছি আমরা, যে গ্রেটার দেন, এখানে কত বলছে আমাকে, যে আমাকে বলছে যে সত্তর, আমাকে বলে দিচ্ছে তিনি সত্তর, যে ইকুয়াল কত পাবে, সত্তর পাবেন। তাহলে সে কত পাচ্ছে, তাহলে সে কত পায়, যে ফোর পায়। এরপরে কমা দিচ্ছি, আবার if, if যদি ব্র্যাকেট অন করলাম, টোটাল মার্কের থেকে বড় এবং কি সমান, টোটাল মার্কের থেকে কি হয় বড় এবং সমান কত হবে ষাট, তাহলে সে কত পাবে, সে পাবে থ্রি পয়েন্ট ফাইভ, কমা।
আবার কি আসতেছে, যদি if bracket on করলাম, এটাকে ইউজ করলাম, দিয়ে ইফ এমন ইকুয়াল কত মার্ক বলছে আমাকে এখন পঞ্চাশ, পঞ্চাশ কত পাবে সে? তিন পাবে, তাহলে কমা তিন। এভাবে আমাকে কি করতে হবে? শেষ করতে হবে। দিয়ে কমা দিচ্ছি ইফ, আবার লিখতেছি if, if দিয়ে বলছে যে টোটাল মার্কে কত পাবে সে, if bracket if bracket on করলাম, যে টোটাল মার্কের থেকে বড় এবং সমান পাবে কত, যে পঞ্চাশ, তাহলে কত পাবে চল্লিশ, চল্লিশ থেকে কেউ যদি সমান বা বড় পেয়ে থাকে তাহলে সে কত আসবে? টু আসবে। আবার ইফ দিচ্ছি, ইফ যদি ব্র্যাকেট অন করলাম, টোটাল মার্কে কেউ তেত্রিশের বেশি পায়, আমরা দেখতে পাচ্ছি যে তেত্রিশের উপরে যারা পায় তাদের জন্য কত আসে? ওয়ান আসে। তাহলে তেত্রিশের বেশি এবং কি সমান হয় তাহলে কত আসবে? তেত্রিশ দিয়ে কত আসবে তার? ওয়ান আসবে। অন্যথায় কি আসবে তার? জিরো আসবে। যে বত্রিশের নিচে যারা পাচ্ছে তারা কি আসবে? পয়েন্ট জিরো আসবে। সেজন্য আমরা কি করলাম? কমা দিয়ে জিরো দিলাম, যে এগুলো বাদে যেগুলো সে পাবে সেগুলো কি করবে সে জিরো দিয়ে দেবে। ওকে, আমরা ব্র্যাকেট দিচ্ছি, ইয়েস করলাম, তাহলে কি আসলো আমার? পয়েন্ট ফোর চলে আসলো। ক্লিক করলাম, তাহলে কি সবগুলোই ঠিক আছে, কিন্তু যখন দেখেন কি আমরা আইসিটিতে আসছি, আইসিটি কত হওয়ার কথা ছিল? পঞ্চাশ মার্কে হওয়ার কথা ছিল। পঞ্চাশ মার্কে যখন হওয়ার কথা ছিল তখন কিন্তু এখানে দুই দিয়ে দিচ্ছে, কারণ তারা চল্লিশে কাউন্ট করতেছে যে চল্লিশের কম বা সমান পেলে কীভাবে দুই পাবে। কিন্তু যদি ফিফটি পার্সেন্ট আমরা করি তাহলে কিন্তু সে ফোর পাওয়ার কথা বা ফাইভ পাওয়ার কথা। এখন এইটাকে আমরা কিভাবে করতে পারি? এখন আমরা এখানে দুইটা ওয়ে ইউজ করতে পারি। কি কি ওয়ে? দুইটা ওয়ের ভিতরে যখন আপনি এই যে আইসিটির কাজটা করবেন তখন কি করতে পারেন আপনি, এই যে আপনার যে ঘরটা আছে এটার সাথে আপনি দুই করে গুণ করে দিতে পারেন। অর্থাৎ কি যাই আসুক আপনি দুই করে যদি গুণ করে দেন তাহলে কি চলে আসবে, আপনার যে নাম্বারটা আছে সেটাকে তারা দ্বিগুণ হিসাবে কাউন্ট করবে। যে এটার সাথে আমরা কি করলাম, দুই দিয়ে গুণ করে দিচ্ছি সবগুলো, দুই দিয়ে গুণ করে দিলাম। এখন আমি সরি দুই দিয়ে কাউন্ট করে তাহলে দেখেন কি সে কিন্তু এখন ফাইভ দেখাচ্ছে। আমরা কি করেছি, প্রতিটা ঘরের সাথে দুই দ্বারা গুণ করে দিয়েছি। এতে সে বুঝে নিচ্ছে যে আসলে কি আছে, এইখানে যে নাম্বারটা আছে সেটা দ্বিগুণভাবে তারা কি করতে হবে, কাউন্ট করতে হবে। চল্লিশের দ্বিগুণ হয় কত, যে চল্লিশের দ্বিগুণ যদি আশি, তাহলে আশি থেকে যখন ইয়া কাজ করতেছে তখন কিন্তু এটা হয়ে যাচ্ছে। বা আমরা কি করতে পারি, এরকম আরেকটা চার্ট ইউজ করতে পারি, যে ধরেন আমরা এখানে পাশে দেখতেই পাচ্ছেন আপনার চার্টটা, যে আমরা এখানে বললাম যদি সে কি পায় চল্লিশের বেশি পায়, যে চল্লিশের বেশি পায়, ঠিক আছে, অর্থাৎ কি আশির জায়গায় চল্লিশ হচ্ছে, চল্লিশের জায়গায় তারপরে কত আপনার সত্তরের জায়গায় কত হচ্ছে আপনার পঁয়ত্রিশ হচ্ছে, অর্থাৎ তিরিশ হলো আমরা অর্ধেক অর্ধেক করে নিচ্ছি আর কি।
তারপরে ষাটের জায়গায় কত হচ্ছে আপনার তিরিশ, তারপর আপনার পঞ্চাশের জায়গায় কত হচ্ছে পঁচিশ, তারপর আপনার চল্লিশের জায়গায় কত হচ্ছে বিশ, এবং কি তেত্রিশের জায়গায় কত হচ্ছে আপনার সতেরো। এইভাবে আমরা চেঞ্জ করে কি করতে পারি, সূত্রটা ব্যবহার করতে পারি। তাহলে কি আসবে আমার ফলাফলটা সুন্দর মতো আসবে। এইভাবে কি করতে পারি আমরা জিপিএটা বের করতে পারি। এখন এখান থেকে আমরা আবার কি করতে পারি, যদি এটার আমরা অ্যাভারেজ টেনে দিই, যে ইকুয়াল অ্যাভারেজ, আমাদের যে এই ঘরগুলো আছে সেগুলোকে সিলেক্ট করলাম, ইন্টারপ্রেস করলাম, দিলে তার কি আসতেছে, এই দুই ঘর রাখলে আমাদের পয়েন্ট আমরা ঠিক মতো দেখতে পাবো। তাহলে যখন আমরা কাজ করতে পারবো তখন দেখবেন কি এইটা আসবে কি আমার তার টোটাল গ্রেড পয়েন্টটা, যে এগুলো যখন আমরা অ্যাভারেজ বের করে দিচ্ছি তখন কি আসছে তার টোটাল গ্রেড পয়েন্টটা চলে আসতেছে। আবার কি করতে পারেন আপনি, যে আপনার যখন যখন আপনি অপশন হিসাবে ধরতে পারেন তাহলে কি আসবে, এই কটা সাবজেক্ট আপনি কাউন্ট করবেন, এই একটা সাবজেক্ট আপনি কাউন্ট করতেছেন না, তখন আপনি শর্ত ফেলতে পারেন যে কেউ যদি দেড়ের বেশি পায়, তিনের বেশি পায়, তাহলে এক দুই এরকম যোগ হবে, সেক্ষেত্রে আপনি করতে পারেন। তাছাড়া আমরা সহজ সহজভাবে করতে পারি কি, এটা সম্পূর্ণ অ্যাভারেজ টেনে দিয়েছি, কি দেখে আসছে আমরা সরাসরি জিপিটা চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। যদি এরপরে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকে ক্লাস তৈরি, পরবর্তী ক্লাস পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।